বাবা সবসময় প্রেশার দিত, বলতো যে ইদার ডাক্তারি করো, ডাক্তারি পড়ো অথবা সরকারি চাকরির জন্য চেষ্টা করো। আমি আসলে সরকারি চাকরিতে ঢুকে এত বেশি সৎ হয়ে থেকে জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবো না, বা আমি সকাল থেকে যে সেশনগুলো হচ্ছিল যে রিচ হওয়া এবং এস্টাবলিশ করা নিজেকে, এই জিনিসটা সরকারি চাকরি বা অন্য জায়গায় করতে গেলে মেবি হয়তো এটা অনেক ডিফিকাল্ট, অনেক সৎ হয়ে থাকতে হবে। বাট আমি এমন কিছু করতে চাই যে না, আমি সৎ থেকে আমি একটা Career করব যেখানে আমি রেসপেক্ট, সেলফ ডেভেলপমেন্ট এবং প্রত্যেকটা জিনিস আমি অ্যাচিভ করে নিতে চাই আমার নিজের কর্ম দিয়ে। আপনি আগে আপনার নিজেকে চিনুন, নিজে কি চান, নিজের ওয়েল বিংনেস এই জিনিসটা আগে থিঙ্ক করুন এবং আপনি কি কি করতে ভালো সেই জিনিসগুলো খুঁজে বের করুন।